নমস্কার বন্ধুরা, Nila Medical Hall এর পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের আমরা বলেছিলাম যে কোলেস্টেরল কি এবং কেন হয়, কি করেই বা বুঝব, কোলেস্টেরল কত প্রকারের। অর্থাৎ কোলেস্টেরল হলো কোষের চর্বি জাতীয় পদার্থ যা কোষের ঝিল্লি গঠন এবং হরমোন এবং ভিটামিন ডি তৈরির মতো বিভিন্ন কাজের জন্য অপরিহার্য। লিপোপ্রোটিন হলো একটা পদার্থ এই যা প্রোটিনের কাজ করে, যা রক্ত প্রবাহ কোলেস্টেরল বহন করে। এবার কোলেস্টেরলের বিভিন্ন ভাগ আছে, যেমন LDL cholesterol, HDL cholesterol, triglyceride, total cholesterol, VLDL cholesterol. এবার কোলেস্টেরলের মধ্যে খারাপ কোলেস্টেরল এবং ভালো কোলেস্টেরলও আছে। এলডিএল হচ্ছে আমাদের দেহে খুবই খারাপ কোলেস্টেরল, যার নর্মাল রেঞ্জ হচ্ছে 100-র নিচে। অতিরিক্ত এলডিএল কোলেস্টেরল ধমনীতে জমা হয়, যার ফলে হার্ট ব্লক তৈরি হতে পারে এবং হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে তোলে। এবার আসা যাক ভালো কোলেস্টেরল। ভালো কোলেস্টেরল হলো এইচডিএল, যার নর্মাল রেঞ্জ 20 থেকে 60। এর কাজ হলো রক্ত প্রবাহ থেকে খারাপ কোলেস্টেরল বের করে দেওয়া, অর্থাৎ যে সমস্ত এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল, এগুলোকে এইচডিএল কোলেস্টেরল বের করে দেয় শরীর থেকে। কী কারণে এই কোলেস্টেরলগুলো হয় দেহে বা বাড়ে? কেউ যদি অতিরিক্ত ধূমপান, মদ্যপান করেন, তার ফলে কোলেস্টেরল বাড়ে এবং খাসির মাংস অর্থাৎ চর্বিযুক্ত খাবার, বড় মাছ যেমন কাতলা মাছ, রুই মাছ, বড় বড় মাছ, এই সমস্ত ফ্যাটযুক্ত খাবার খেলে কোলেস্টেরল বাড়তে পারে। তাছাড়াও বাজারে যে সমস্ত ফাস্টফুড খাবার যেমন তেলে ভাজা, চিকেন পকোড়া, চিকেন মোমো ইত্যাদি, অ্যাড্ডা ব্যাড্ডা, চাউমিন, অর্থাৎ তেলে ভাজা যে সমস্ত খাবারগুলো বাজারে বিক্রি হয়, যেগুলো অত্যাধিক পরিমাণ তেল দিয়ে রান্না করে, সেই সমস্ত খাবারগুলো যদি আপনি খান তাহলে কোলেস্টেরল খুবই বাড়তে পারে। এইবার কোলেস্টেরল আপনার শরীরে বেড়েছে কি করে আপনি বুঝবেন যে আপনার দেহে শরীরে কোলেস্টেরল বাড়ছে?
অর্থাৎ উচ্চ কোলেস্টেরল লক্ষণ কী কী? বুকে ব্যথা, শ্বাসকষ্ট, হৃদস্পন্দন, ক্লান্তি, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে যাওয়া, এইগুলো বিভিন্ন লক্ষণ। অর্থাৎ বুকে ব্যথা হলেই যে কোলেস্টেরল বেড়েছে তা নয়, অনেক সময় গ্যাস ফর্ম করলেও বুকে ব্যথা হতে পারে। কোলেস্টেরল বাড়ার সাথে সাথে এই লক্ষণগুলো তো থাকবেই, আরও কিছু এর সম্পর্কে বলি। বুকের মধ্যে অস্বস্তি বা ব্যথা অনুভব করা, চাপ চাপ ভাব, শ্বাসকষ্ট, অর্থাৎ উচ্চ কোলেস্টেরলের ফলের কারণে রক্ত প্রবাহ কমে যাওয়ার ফলেই শ্বাসকষ্ট হতে পারে। উচ্চ কোলেস্টেরল মাত্রার ফলে হৃদস্পন্দন বা বুক ধড়ফড় হতে পারে। পেশিতে রক্ত প্রবাহ কমে যাওয়ার ফলে শারীরিক ক্লান্ত বোধ হওয়া, মাথা ঘোরা, অনেক সময় অজ্ঞানও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ এবং অনেকের চোখের কোণায় সাদা সাদা অংশও দেখা যায় এবং পেশিতেও অনেক সময় পায়ের পেশিতেও ব্যথা হতে পারে। এই সমস্ত লক্ষণগুলি আপনার যদি থাকে তাহলে আপনি ইমিডিয়েটলি লিপিড প্রোফাইল অর্থাৎ ব্লাড টেস্ট, এই টেস্টটা করান, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কোলেস্ট্রল বেড়েছে কি না। চোখের ভেতরে হালকা হালকা হলদে ভাব। তাহলে এই সমস্ত সমাধানের থেকে প্রতিকারের উপায় কী? প্রতিকারের একটাই উপায়, আপনি প্রথমে লিপিড প্রোফাইল টেস্ট করুন, তারপরে দেখুন যে আপনার কোন কোলেস্টেরলটা বেড়েছে। এবার আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে আধ ঘন্টা এক্সারসাইজ করুন এবং খাওয়া দাওয়াগুলো একেবারেই কন্ট্রোল করুন, অর্থাৎ খাসির মাংস, মদ্যপান, বিড়ি, সিগারেট এগুলো সমস্ত খাওয়া থেকে বন্ধ করুন, তাহলেই আপনার ঠিক হবে। নমস্কার।